আপা দাঁড়ান, আপনার নাম কি? আপনার নাম কি?
রিনা।
হ্যাঁ, আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান, দেখি এক আপা দাঁড়ান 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 আপা দাঁড়ান।
রিনা।
এই আপা এদিক শোনেন, আপনার হেল্প করবো আমরা। আপনার নাম কি?
রিনা।
রিনা।
যশোরের কেশবপুরে খতিয়াখালী গ্রাম মৃত রবিউল ইসলাম সাথীর বাড়ি ভাড়া নিয়ে অবৈধ দেহ ব্যবসায় করে চলেছেন এক নারী। আজ শুক্রবার সকাল দশটায় ওই বাসা বাড়িতে রিনা খাতুন বাউশালা গ্রামের শুকুর আলী গাজীর ছেলে রাসেল আহমেদ এবং প্রবীর রায় দিনাজপুর জেলা নামে দুই ব্যক্তিকে ঘরে নিয়ে অবৈধ কাজ করার সময় এলাকাবাসীর হাতে নাতে ধরে ফেলে। এলাকাবাসী অভিযোগ করেন, এর আগেও এরকম অহরহ ঘটনা ঘটায় আসছে, তাকে বারবার বললে সে এই বিষয় নিয়ে কোনো কর্ণপাতই করতে চায় না।
ঘর মালিক থাকে না।
ওনার স্বামীরে বলেন নাই কখনো?
এদেরকে সবারই বলা সারা, মনে এর ইনার স্বামী যে এখানে আসে কি যায় এটা মনে করেন কেউ জানেও না।
বাড়িওয়ালা যে কেউ বলে তো বিশ্বাস করে না, বলে যে প্রমাণ দিক। তাই আজকে সবাই মিলে এখানে ধরা হয়েছে। ধরে এখন
আচ্ছা, ওই মহিলা ওরা সব ভাড়াটিয়া তাই না?
হ্যাঁ, ওরা ভাড়াটিয়া।
আর ঘর মালিক কোথায় থাকে?
ঘর মালিক হলো ব্যারাকে চাকরি করে, ও হলো রাজগঞ্জে থাকে।
রাজগঞ্জ থাকে। তাহলে শুধু ভাড়াটিরাই এখানে থাকে, কিন্তু
হ্যাঁ, শুধু ভাড়াটির ভাড়া ভাড়াটিরাই এই করতেছে।
তারপর বাইরের লোকজন এখানে এসে অবৈধ কাজ করে না?
হ্যাঁ, অবৈধ কাজ করে।
স্থানীয় লোকজন রেনা সহ ওই দুই পুরুষকে ঘরের ভেতর হাতে নাতে ধরে স্থানীয় থানা পুলিশকে খবর দেয় এবং পুলিশের কাছে সোপর্দ করেন।
এটা মরিনাপুর কোন গ্রাম?
আজ ওই ওই হাটগুলো রয়েছে, ওই যে গরু, ওই গরু বিক্রি করে, গরু বিক্রি করে হাটগুলো।
কি হাটকলা? হ্যাঁ, গরুয়াটার পাশে।
হ্যাঁ।
আশেপাশের নাম বলেন দিন, আপনার চাচার নাম কি বলেন বলেন। আপনার চাচাদের ভাইদের নাম বলেন। দে টিউশন খোলেন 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 খোলেন, দে খোলেন। এই এ আপনি কি হিন্দু না মুসলিম? এ আপনি হিন্দু না মুসলিম? দাঁড়ান, কেউ গায়ে দেবেন না, কেউ গায়ে দেবেন না, কেউ মারবেন না। মারেন কেন?
সরে যান, সরে যান। আচ্ছা দেখি দেখি দেখি, এই আপনার বাসা কোথায়?
মনে রাখবো।
এই আপনার বাসা কোথায়?
মনে রাখবো।
এই জায়গায় কে আনছে কে? দেখি।
দাঁড়ান, একটু কথা বলেন।
হ্যাঁ,
বোনের বোনের বাসায় ছিলাম।
কে বোনার নাম কি? বোনার নাম কি? বোনার নাম কি বলেন?
কুদ্দুস।
কুদ্দুস। বাড়ি কোথায়?
কুদ্দুসের বাড়ি কোথায়?
বাড়ি হয়ে গেছি ওই।
আচ্ছা, ও আর দেখা লাগবে না, আপনার যা কাজটা হয়ে গেছে।
তো হয়ে গেছে।
আপনার।